যে কোর কমিটি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজল শেখকে সরিয়ে দিয়েছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় কাজল শেখকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করলেন। মঙ্গলবার হাসন বিধানসভার করকরিয়া মোড়ে প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে সভা করতে আসেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভার শেষে সেই নির্দেশ দেন দলনেত্রী। এই খবরে কাজল অনুগামীরা যেমন খুশি, তেমনি অনুব্রত মণ্ডল গোষ্ঠী অনুগামীরা কি খুশি, উঠছে দলের মধ্যেই সেই প্রশ্ন। এমনিতেই অনুব্রত মণ্ডলহীন বীরভূমে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসছে। বিশেষ করে খয়রাশোল, মুরারই সহ জেলার বেশ কিছু এলাকায়। কাজল শেখকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করে লোকসভা নির্বাচনের আগে গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে ভোট বৈতরণী পার করতে পারবে, নাকি গোষ্ঠীদ্বন্দ্বের জেরে কপাল পুড়বে শতাব্দী রায়ের? যদিও জেলায় কোন গোষ্ঠীদ্বন্দ্ব নেই বলে দাবি তৃণমূল জেলা নেতৃত্বের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আমাদের ফায়জুল হক কাজল, হ্যাঁ, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করার জন্য। আমরা তাকে কোর কমিটিতে অন্তর্ভুক্ত করে নিলাম এবং আমরা পরবর্তী সভা থেকেই তাকে আমরা আহ্বান জানাব।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি একজন মা মাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত নির্ভীক সৈনিক হিসেবে মনে করি। দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করেছি। এটা পালন করাই আমার ধর্ম বলে মনে করি। কারণ বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে দিদি আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে করে বসিয়েছেন। বীরভূম জেলার সভাধিপতি হিসেবে গোটা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে নিজেকে সবসময় নিয়োজিত রাখি এবং আজকে দলের দায়িত্ব দিয়েছেন, তো দলের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে পালন করব। আমার যে অভিভাবকরা আছে, যারা সিনিয়র লিডার আছে, তাদের সঙ্গে নিয়ে, তাদের মতামত নিয়ে, তাদেরকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আগামী দিনে বীরভূম জেলার উন্নয়ন রথকে আরও এগিয়ে নিয়ে যাব।